নমস্কার। হাজার বছরের বাংলা সাহিত্যের ইতিহাসে মধ্যযুগ, এই মধ্যযুগকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়, যেটা আমি আমার আগের ভিডিওতে বলেছি। তো প্রাক চৈতন্য যুগ, সেই প্রাক চৈতন্য যুগ নিয়েই আমি আমার আলোচনা শুরু করেছি। আজকে আমি আলোচনা করব এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নিয়ে। তো এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে সামনে রেখেই আমি আমার আলোচনা শুরু করছি। তেরোশো ষোলো বঙ্গাব্দে প্রাচীন বাংলা সাহিত্যের জহুরি বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয় বাঁকুড়া জেলার কাঁকিল্যা গ্রাম থেকে কৃষ্ণলীলা বিষয়ক শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একখানি প্রাচীন পুঁথি আবিষ্কার করলেন এবং তেরোশো তেইশ বঙ্গাব্দে অর্থাৎ ইংরেজি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তাঁরই সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কাব্যটি প্রকাশিত হয়। এই কাব্যের কবির নাম হচ্ছে বড়ু চণ্ডীদাস। চর্যাপদ যেমন হলো আদি বাংলা ভাষার প্রথম নিদর্শন, তেমনি এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হল মধ্যযুগের বাংলা ভাষার প্রথম নিদর্শন। এই কাব্যে সম্পাদক মহাশয় কৃষ্ণলীলা দেখে কাব্যটিকে শ্রীকৃষ্ণ কীর্তন নাম দিয়ে প্রকাশ করেছিলেন ঠিকই, কিন্তু এই কাব্যটি যথার্থ নাম কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন নয়। পুঁথিটির প্রথম, মধ্য এবং শেষ ভাগ শেষের ভাগের খান কয়েক পৃষ্ঠা নষ্ট হয়ে গিয়েছে, তাই কাব্য এবং কাব্য পরিচয় সঠিকভাবে জানা যায় না। তবে প্রাপ্ত পুঁথির মধ্য থেকে একখানি চিরকুট পাওয়া যায় এবং যেখানে এই কাব্যকে শ্রীকৃষ্ণ সন্দর্ভ অর্থাৎ শ্রীকৃষ্ণ সন্দর্ভ বলা হয়েছে। কেউ কেউ অনুমান করেন যে জীব গোস্বামীর শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একখানি গ্রন্থ আছে। তো এই চিরকুটের মধ্যে এই শ্রীকৃষ্ণ সন্দর্ভ নাকি তাকেই নির্দেশ করছে, কিন্তু এই চিরকুটের মধ্যে সেরকম কোনো ইঙ্গিত বা প্রমাণ কিন্তু পাওয়া যায় না। সম্পাদক প্রদত্ত এই কাব্যটির কবির নাম হচ্ছে বড়ু চণ্ডীদাস। কাব্যের ভণিতা এবং কাব্যের ভেতরেও বহুবার কবি এই নামেই তিনি নিজেকে পরিচয় করিয়েছেন। এছাড়া কবি বড়ু চণ্ডীদাস তিনি শাক্ত দেবী বাসুলির উপাসক ছিলেন, একথা কবি এই কাব্যের ভণিতাতেও স্বীকার করেছেন। এছাড়া কবি নিজের সম্পর্কে কিন্তু আর কোনো পরিচয় দেননি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পর্কে আর কোনো ঐতিহাসিক তথ্যও কিন্তু খুঁজে পাওয়া যায় না।
ভাগবত প্রভৃতি পুরাণের কৃষ্ণলীলা বিষয়ক কাহিনী, জয়দেবের গীতগোবিন্দ এবং জনসমাজের মধ্যে প্রচলিত রাধাকৃষ্ণ বিষয়ক অমার্জিত গ্রাম্য গালগল্পের ওপর ভিত্তি করেই বড়ু চণ্ডীদাস এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেছিলেন। এবং এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট তেরোটি খণ্ড বা অধ্যায় আছে। এখানে আমি তেরোটি খণ্ড আমি এখানে উল্লেখ করেছি এবং সেগুলো আমি পড়ছি। প্রথম খণ্ড হচ্ছে জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয়দমন খণ্ড, যমুনা খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড, রাধা বিরহ। মোট তেরোটি খণ্ড বা অধ্যায় আছে এই কাব্যে। এখন প্রশ্ন একটাই, সেটা হচ্ছে যে সমস্ত ভাগগুলোকে তিনি খণ্ড নামে উল্লেখ করলেও শেষের ভাগটিকে তিনি খণ্ড না বলে রাধা বিরহ কেন বললেন? এই প্রশ্নের কারণও কিন্তু এখনো অজানা। এই কাব্যের প্রধান কাহিনী যেটা, সেটা হলো যে লক্ষ্মীর রাধা রূপে জন্ম এবং বিষ্ণুর শ্রীকৃষ্ণ রূপে জন্ম এবং তাদের লীলা কথাই হচ্ছে এই কাব্যের কিন্তু প্রধান কাহিনী। নারী জন্ম গ্রহণ করে রাধাই যে লক্ষ্মী এবং কৃষ্ণই যে তার স্বামী বিষ্ণু, একথা রাধা পুরোপুরি বিস্মৃত হয়ে গিয়েছিলেন। এবং মর্তজন্মে আয়ান ঘোষের সঙ্গে তার বিয়ে হয়। এই আয়ান ঘোষ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে আইহন নামে উল্লেখিত। পরবর্তীকালে বড়াই বুড়ির মুখে কৃষ্ণ রাধার পূর্ব পরিচয় জানতে পেরে তিনি লক্ষ্মীর স্বরূপ চিনতে পারেন এবং সেই কথা বারবার রাধাকে স্মরণ করে দেওয়া সত্ত্বেও কুলবধূ রাধা কিন্তু কৃষ্ণের এই সমস্ত কথা অস্বীকার করেন। পরবর্তীকালে কৃষ্ণের প্রতি রাধার এক মোহ জন্মায়, তিনি কৃষ্ণের প্রতি আকৃষ্ট হন এবং তখনই রাধা নিজের এবং কৃষ্ণের যথার্থ স্বরূপ চিনতে পারেন এবং বুঝতে পারেন। পরবর্তীকালে তারা মহানন্দে মিলিত হন। এরপরে কংসবধের জন্য কৃষ্ণ রাধাকে ছেড়ে যখন মথুরায় গেলেন, তখন রাধা কৃষ্ণ বিরহে অত্যন্ত দুঃখের সঙ্গে বিলাপ করতে লাগলেন। আর এই বিলাপের মাঝখানেই কাব্যের শেষের কয়েকটা পৃষ্ঠা নষ্ট হয়ে গিয়েছে। তবে অনুমান যে এই রাধা বিলাপেই কিন্তু কাব্যটির পরিসমাপ্তি হয়নি, কেননা ভারতীয় সাহিত্যের শেষে এই বিরহ কাহিনী দিয়ে কাব্য শেষ করার প্রথা কিন্তু ছিল না। তাই অনেকেই অনুমান করেন যে কবি এই কাব্যের শেষে তিনি রাধাকৃষ্ণের পুনর্মিলন কাহিনী কিন্তু বর্ণনা করেছিলেন। তো যাই হোক, এই নাটকীয় গুণে সমৃদ্ধ এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্য গুণ কিন্তু অসাধারণ। এর ভাষা ভঙ্গিমা এবং এর চরিত্র রূপায়ণ, এর বিচক্ষণতা, কাহিনীর বাঁধুনি এবং নাটকীয় চমৎকারিত্বে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য একটি অনন্য সাধারণ কাব্য। এবং বলা যেতে পারে যে মধ্যযুগে বাংলাদেশে রাধাকৃষ্ণ বিষয়ক প্রথম কাহিনী কাব্য কিন্তু এই শ্রীকৃষ্ণ কীর্তন। কৃষ্ণের বাঁশির সুর শুনে রাধা মন অত্যন্ত ব্যাকুল, অত্যন্ত চঞ্চল, অস্থির হয়ে উঠেছে এবং তার সেই মনের ব্যাকুলতা রাধা বড়াইয়ের কাছে এইভাবে ব্যক্ত করছেন, সেটা আমি এবার পড়ছি। ঘরে তো বাইর হইয়া নাগর কানহাই, কোন দিকে সার নিসারে, বাঁশির শবদে চিত্ত বেয়াকুল বড়াই, যাইব তার অনুসারে। দুঃখ বাঁশির শবদে গো বড়াই, ঘোলে ঘুরতে মাথা নিনা বুলে, বৃন্দাবন পশিয়া সুন্দর কন্হাই, বাঁশি বায়ে সুললিত ছন্দে। হার কঙ্কন বড়াই সব ত্যাগিব, শুনি তাক বুক কেবা বান্ধে, চলি যাইতে চাহ পাও নাহি চলে, হারাইল সখীজন সঙ্গে। এবে বাঁশি নাদ শুনি দেহ কাহ্ন আনি, গাইল চণ্ডীদাস বাসলি চরণে। এই ভাষা আদি মধ্যযুগের বাংলা এবং আধুনিক বাংলা এর মর্মার্থটা হচ্ছে এইরকম, সেটা আমি এখন বলছি। সেটা হচ্ছে, ঘরে তো বাইর হইয়া নাগর কানহাই, কোন দিকে সার ও নিসারে। এর অর্থ হচ্ছে যে ঘরের বাইরে এসে নাগর কানাই বাঁশি বাজাচ্ছে, বাঁশি কোন দিকে বাজাচ্ছে। বাঁশির শবদে চিত্ত ব্যাকুল বড়াই, বড়াই বাঁশির শব্দে আমার মন বড় ব্যাকুল হয়ে উঠেছে। যাইব তার অনুসারে, তার অনুসরণে বা তার খোঁজে আমি যাব। দুঃখ বাঁশির শবদে গো বড়াই, বড়াই বাঁশির শব্দে আমার বড় দুঃখ। ঘোলে ঘুরাতে মাথা নিনা বুলে, ঘরে ঘোল তৈরির মন্থন দণ্ড আমার হাতে আর চলে না।
বৃন্দাবন পশিয়া সুন্দর কন্হাই বাঁশি বায়ে সুললিত ছন্দে। বৃন্দাবনে প্রবেশ করে সুন্দর কানাই সুললিত ছন্দে বাঁশি বাজায়। হার কঙ্কন বড়াই সব ত্যাগিব, বড়াই হার কাঁকন আমি সব ত্যাগ করব। শুনি তাক বুক কেবা বাঁধে, বাঁশির সুর শুনে বুকের মধ্যে আর কতক্ষণ ধৈর্য রাখতে পারা যায়। চলি যাইতে চাহ, চলে তো যেতেই চাই, পাও নাহি চলে, পা যে আর চলে না। হারাইল সখীজন সঙ্গে, সখীদের সঙ্গ আমি হারিয়ে ফেলেছি। এবে বাঁশি নাদ শুনি, এই বাঁশির সুর শুনে দেহ কাহ্ন আনি, কানুকে এনে দাও। গাইল চণ্ডীদাস বাসলি চরণে, চণ্ডীদাস বাসলির চরণে এই গান গাইলেন। এর থেকেই বোঝা যায় যে বড়ু চণ্ডীদাসের কবিত্ব প্রতিভা কতখানি অসাধারণ ছিল। যাই হোক, আজকে আমি আমার আলোচনা এই পর্যন্তই রাখলাম এবং পরবর্তী ভিডিওতে আমি এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যেরই বাকি অংশ নিয়ে আলোচনায় আসব। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।